আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। অবস্থান করছি নড়াইল জেলার সদর উপজেলার মাইজপাড়ার গরুর হাটে। আপনারা জানেন এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। এ হাটের হাসিল গরু প্রতি ছয়শো টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল দর্শক বন্ধুরা কম আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাবো আপনাদেরকে কিছু গরু, মোটাতাজাকরণের উপযোগী গরু, দরদাম জানাবো। মাইজপাড়ার হাট থেকে দেখতে পাচ্ছেন আর সারি সারি গরু। এই যে একটা গরুর জন্য কথাবার্তা চলছে। আপনি দাম করতেছেন চাচা? দাম করতেছেন না? ও দেখতেছেন। কত চাচ্ছেন ভাই গরুটা?
গরুটা ভাই চাইতেছিল বাহান্ন হাজার টাকা, আমি বলছিল পাঁচচল্লিশ ভেঙে বিক্রির কথা। গরুর বাজার হ্যাঁ, আমি আসছি বোয়ালমারি থেকে।
ও আপনি বলছেন। কোথা থেকে আসছেন? বোয়ালমারি থেকে। আপনি কত বলে দিছেন?
আমি বলেছি বাহান্ন।
বাহান্ন। বিক্রি করবেন কত এখন?
এখন তুমি তো নিবা না, তোমার কইয়ে কোনো লাভ নেই।
আপনি তো কিনছেন দুই পাঁচ হাজার লাভের জন্য আসছেন, সে সেই দামটা বলেন।
আটচল্লিশ হাজার বিক্রি হবে।
আটচল্লিশ হাজার। শুনলে দর্শক বন্ধুরা, আটচল্লিশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। গরুর কিনা বেচা দেখা দেখি চলছে। এটা কত চাচ্ছেন চাচা?
ওটা চাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন। আচ্ছা, দাঁতে কয়টা?
হ্যাঁ, ওই দুই দাঁত,
দাঁতে কয়টা? দুই দাঁত। শুনলেন, এই যে দুই দাঁতের গরুটা পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে, মোটাতাজাকরণের উপযোগী গরু। কত বিক্রি করার নিয়ত আছে?
ওই পঞ্চাশ।
পঞ্চাশ। শুনলেন, তিন থেকে চার মাসের প্রজেক্টে গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারেন বন্ধুরা। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সারি সারি গরু, আমদানি ভরপুর, মোটা তাজাকরণের উপযোগী গাই গরু। ভাই এটা কত চাচ্ছেন? গরুটা কত চাচ্ছেন?
গরুটা চাচ্ছি বাষট্টি হাজার ভাই।
বাষট্টি চাচ্ছেন। দাঁতে কয়টা?
চাচ্ছি এটা এটা সত্যি কেনে চাও।
আচ্ছা আচ্ছা, কানি চাও আট দাঁতের এই যে গরুটা বাষট্টি হাজার টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো মাইজপাড়ার হাট কেমন দেখতেছেন? আমদানি কেমন?
হ্যাঁ ভালো আমদানি।
ভালো। বাইরে থেকে কি বাটি আসে?
হ্যাঁ হ্যাঁ,
আসে। গরুটা কত বিক্রি করবেন?
আমার পঞ্চান্নর টার্গেট।
পঞ্চান্ন টার্গেট, যখন টাকা দিবে কম বেশ তো করবেন।
ও হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুনলেন, পঞ্চান্ন টার্গেট। আপনারটা কত চাচ্ছেন?
আমারটা বাহান্ন চাচ্ছে ভাই,
বাহান্ন চাচ্ছেন। দাঁতে কয়টা?
ছয় দাঁত,
দাঁতে ছয়টা। শুনলেন, এই যে ছয় দাঁতের গরুটা দর্শক বন্ধুরা বাহান্ন হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই তো দাম কেমন কি বলছে?
চল্লিশ ভাঙ্গে চল্লিশ,
চল্লিশ ভেঙে চল্লিশ। আপনার নিয়ে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হলে
শুনলেন, পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি হবে এই যে গরুটা। এটা কত চাচ্ছেন ভাইজান?
পঁচাত্তর। শুনলেন, এই যে গরুটা দর্শক বন্ধুরা পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই, দাঁতে কয়টা? দাঁতে কয়টা? চার দাঁত। শুনলেন বন্ধুরা, এই যে চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি? বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে? ভালো। কত বিক্রি করবেন? পঁয়ষট্টি। শুনলেন বন্ধুরা, যদি দেখায় পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি করবে এই যে গরুটা, দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। এটা কত? কত? বান্ন। বান্ন হাজার টাকা, দেখতে পাচ্ছেন। বিক্রি কত? আচ্ছা আচ্ছা, শুনলেন, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা এটা বিক্রি হবে। এত পরিমাণ গরুর আমদানি দর্শক বন্ধুরা যে দেখানোই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, তারপরেও দেখানোর চেষ্টা করছি আমরা, দরদাম জানানোর চেষ্টা করছি। যাব একটু সামনের দিকে, দেখাবো কিছু গরু। কোনটা চাচা আপনার? কালোটা। দাঁতে কয়টা? মানে আট দাঁত। কেমন দেখছেন বাজার?
বাজার নরমাল,
বাজার নর্মাল। কত বিক্রি করবেন?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি করবে এই যে গরুটা। এটা আপনার? এটা কত? আশি। দাঁতে কয়টা? আট দাঁত। আচ্ছা আচ্ছা, কানি ছেড়ে গেছে, মানে আট দাঁত। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আশি হাজার চাচ্ছে এই যে গরুটা। কত বিক্রি করবেন? কত? আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে। তো ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।